আপনারা কাজটা ঠিক করেন, টাকাগুলো নিয়ে নিলেন, টাকা হাতে নিলেন, টাকা মাইরে দিলেন, টাকা নিয়ে বড় হতে পারবেন না। তো আমি তো কিছু জানি না এরকম হচ্ছে। তো ওই Mr KhanSaheb যে ফেক আইডি খুলছে নাকি ফেক পেজ, ওটাও আমি সার্চ করে পাচ্ছি না। দুই ভাই প্রতারিত হয়েছেন আমার নাম ব্যবহার করে অন্য আরেকজনের ধারা আর কি। তো সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো আর কি। আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। তো রাত বাজে প্রায় 1টা, দোকান শেষ করলাম, ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা মেক করবো, ভিডিওটা এখনই পোস্ট করবো আর কি। তো যে বিষয়টা ভিডিওটা থাকতেছে, দুই ভাই প্রতারিত হয়েছেন আমার নাম ব্যবহার করে অন্য আরেকজনের ধারা আর কি। তো সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো আর কি। তো আমাকে অনেকে অনেকভাবে চিনেন আর কি। আমি বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করে থাকি, কখনো কখনো ব্লগ, কখনো কখনো ইউরোপ নিয়ে বিভিন্ন রকমের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা সঠিক ইনফরমেশনটা পান আর কি। তো ওই ক্ষেত্রে এই ভিডিওগুলো শেয়ার করার যে আমার প্ল্যাটফর্ম ইউটিউবের Mr KhanSaheb 15,000 কি 15,500 এরকম সাবস্ক্রাইবার, এবং কি ফেসবুক পেজ Mr KhanSaheb প্রায় 23,000-এর উপরে ফলোয়ার্স, এবং কি সামটাইমস আমি টিকটকে শর্টস ভিডিও শেয়ার করে থাকি আর কি। এতটুকুই আর কি আমার প্ল্যাটফর্ম যেগুলো। তো যেটা হয়েছে, তো আরও 2 ঘন্টা আগে প্রায় 10টা বাজে আর কি, আমার এক পরিচিত ভাই আর কি, আপনারা চেনেন যে স্বপ্নের ইউরোপ the information চ্যানেলের মাইনুর ভাই। তো ওই ভাই আমাকে মেসেজ মানে ফোন করে, ফোন করার পরে তারপর ওই ভাইয়ের সাথে ক্লিয়ার কথা বলতে বলতে তারপর সে বলতেছে তার সাথে নাকি এই একটা ঘটনা ঘটে গেছে, তার নাম ব্যবহার করে পোল্যান্ডে অবস্থিত এক জন আজিজুল নাম করে আর কি। তো সেই লোক আপনার তার নাম ব্যবহার করে এরকম অনেকের কাছ থেকে যে সে ভিসা দিবে, মানে মাইনুর ভাই ভিসা দিবে পোল্যান্ডের সৌদি আরব কাতার থেকে, তো এরকম নাম বলে ওই লোকদের কাছ থেকে প্রায় 5 লক্ষ টাকার মতো হাতিয়ে নিছে আর কি। 5 জন লোকের কাছ থেকে একটা গ্রুপ 1 লক্ষ 1 লক্ষ টাকা করে 5 লক্ষ টাকা আর কি। তো এরকমটা বলাতে আমি বলতেছি অনেকটা অবাক হয়েছি। তারপর আমার কাছে হঠাৎ মনে হলো যে আমাকে গতকাল এক ভাই, মানে রুবেল নামক এক ভাই, সে আমাকে মেসেজ করেছেন যে ভাই এমনটা না করলেও পারতেন, সরি মেসেজ না কমেন্ট করেছেন আর কি আমাকে পোস্টে, যে এমনটা না করলেও পারতেন, এই টাকা মেরে আপনি কি বড়লোক করতে পারবেন, এরকম এরকম। তো আমি ভাবতেছি যে এরকম ধরনের আমাকে কেমন কমেন্ট করবে, তো অথবা অনেকে ফাইজলামি করে না, এরকম টাইপের হয়ে থাকে আর কি। বাট ওই মাইনুর ভাইয়ের এর কথাটা শুনে তারপর আমি সাথে সাথে আমি ওই কমেন্টে মানে যাই, যাওয়ার পরে ওই আইডিটি ঢুকার পরে ওই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি আর কি। তো পরে এই রুবেল ভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি, করার পরে তারপর সে বলতেছে তার কাছ থেকেও আমার নাম করে, মানে Mr KhanSaheb নাম করে তার কাছ থেকে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, মানে সে হলো বর্তমানে সৌদি আরব অবস্থান করছে আর তাকে পোল্যান্ডে আনা হবে, মানে আমি তাকে ভিসা করে সৌদি আরব থেকে পোল্যান্ডে আনবো এই মানে কারণে বা এই পারপসে তার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নিয়ে নিছে।
প্রথমে 20,000 টাকা, তারপর 1 লক্ষ টাকা, তারপরে 40,000 টাকা, এরকম ভেঙে ভেঙে 1,60,000 টাকা টোটাল নিয়ে নিছে আর কি। তো এটা জানছি আর কি। তো জানার পরে তারপর বিষয়টা হচ্ছে যে নাম হচ্ছে আজিজুল। আমি আপনাদেরকে দেখাই এই তারা যেটা আমাকে দিল আর কি, যে ছবি দিল আর কি, যে এই ছবি এই নামের এই উনি হচ্ছে ওনার নাম নাকি আজিজুল, আমি জানি না সেই নাকি আবার এমন হতে পারে, কারণ টোটালি আপনার এই বিষয়টা হচ্ছে কি, তারা একটা আমার নামে একটা ফেক আইডি খুলছে, খুললে আমার ছবি টবি দিয়ে তারা কথা বলছে। কথা বলার পরে আমি নাকি তাদেরকে এরকমটা বলছিলাম যে এই নামে মানে এটা প্রথমে 20,000 টাকা দেন, আমি আপনাদের ফাইলটা ওপেন করব। ওপেন করার পরে তারপরে এই ফাইল ওপেন করছি, করার পরে এরপর আজিজুল ভাইকে আমি ধরাই দিয়েছি, মানে তাকে আমিও ধরাই দিয়েছি আর কি, যে ওনার সাথে কন্ট্যাক্ট করেন, তারপরে এই উনি আপনাদের সব কিছু করবে আর কি। তারপর ওনার সাথে কন্ট্যাক্ট করার পরে তারপর উনি দেখাইছে এক সপ্তাহ কি 10 দিন যাওয়ার পরে দেখাইছে যে পারমিট এসে পড়ছে। পারমিট আসার দেখানোর পরে তারপর 1 লক্ষ টাকা নিয়ে নিছে, তো হইলো কি 1,20,000। তারপরে নাকি আবার ইন্স্যুরেন্স করবো, ইন্স্যুরেন্সের মানে পারপোজ দেখে আরও 40,000 টাকা নিয়ে নিছে। তো এরকম একজনের সাথে হয়েছে। হওয়ার পরে তারপর আমি সে নাকি পোল্যান্ডে থাকে, এমনকি পোল্যান্ডের নাম পলিশ নাম্বার দিয়ে তারপর টাকাগুলো বাংলাদেশ হস্তান্তর করা হয়েছে বিকাশে প্লাস ব্যাংক অ্যাকাউন্টে। আমি খুবই ফাস্ট বলতেছি কি, আমার হাতে সময় নাই। তারপরে কাহিনী হচ্ছে কি, এটা গেল, যাওয়ার পরে তারপর আমাকে অনেক জায়গা থেকে অনেকে আমাকে এই মেসেজ করতেছেন, মানে মানে কথা বলার জন্য, বিভিন্ন রকম ইনফরমেশনের জন্য আর কি, বিশেষ করে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb-এ, তারপর আমার ইনস্টাগ্রামে অনেকে আমাকে মেসেজ দিয়ে রাখছেন, টিকটকে অনেকে মেসেজ করেন। তো ওইরকমভাবে আমার সময় হয়ে ওঠে না বা উঠতেছে না, তার জন্য আমি ওরকমভাবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তো আমি ওরকমভাবে রেসপন্সও করতেছি না কাউকে আর কি। তো আমি আপাতত মানে আমি ওই মানে মেসেজে আছি। তো পরে ইনস্টাগ্রামে গেছে দেখি আমার মানে মেসেজ রিকোয়েস্ট এসে আছে। তো পরে ওপেন করলাম, তো করার পরে আরেক ভাই আপনার এই কি বলে এটাকে, ওনার নাম যেন কি, এই মেহেদ, কি নাম ওনার, আমি সঠিক তার বাইর করতেছি, এক মিনিট, ওনার নাম হলো শরীফুল, হ্যাঁ শরীফুল ভাই। উনিও বলতেছে, উনিও কি মেসেজ দিছে আপনাদেরকে আমি দেখাই। শরীফুল ভাই, হ্যাঁ আমি একটু দেখাবো আপনাদেরকে, জাস্ট আপনারা পড়ে নিন আর কি পরে, হ্যাঁ, যে ভাই আপনারা যদি আমরা কাজ না করেন আমার টাকাগুলো দিয়ে দেন, আল্লাহ বিচার করবে, এরকম এরকম। তো আমি তো পুরো স্পেস ভাই, কি হচ্ছে আমার সাথে। তো পরে আমি আবারও ইয়ে করতেছি, তারপর আমি ওনার সাথে আবার যোগাযোগ করছি। তো যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার নিছি, উনি সৌদি আরব থেকে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার নিছি, নেওয়ার পরে তারপরে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে বলতেছে সেম কাহিনী ওনার সাথে ওই আজিজুল নামক একজন যে এই সেম মানে কাহিনী সাজায়, যে প্রথমে টাকা দেন Mr KhanSaheb-এর সাথে 20,000 টাকা এরকম টাইপের হয়তো বা কন্ট্যাক্ট হয়েছে, দেওয়ার পরে তারপর আমি নাম্বার দিচ্ছি ওনার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করার পরে উনি সব কিছু আপনাদেরকে করবে। তারপরে এই আজিজুল নাকি কী করছে, তার কাছ থেকে এরকম 1 লক্ষ টাকা হাতায় নিয়েছে, তারপর আবার 40,000 টাকা, এরকম টোটাল 1,60,000 টাকা প্রথম ফার্স্ট ওয়ান, আর সেকেন্ড ওয়ান হলো 1,55,000 টাকা আর কি।
তো আমি জানি না এরপর আরও কার কার সাথে এরকমটা হচ্ছে আর কি। তো এই পর্যন্ত আমি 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 এরকম মানুষ বা এরকম কেউ হয়ে উঠি নাই যে আমার ওরকমটা মনেও হয় না যে আমি সবার সাথে আগে এই বিষয়টা ক্লিয়ার করা উচিত, বা আমি ওরকম বড় কোনো ফিগারও হই নাই যে যার কারণে আমি আগে থেকে এই বিষয়টা আপনাদেরকে অ্যানাউন্স করা দরকার। আমার কাছে মনে হয়েছে আমার ভালো লাগে আমি সবার সাথে ইনফরমেশন ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে আমি ব্লগ ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে এটা শেয়ার করি ওটা শেয়ার করি, এরকমই আর কি। বাট ওইরকমভাবে আমার নিজেকে অত বড় কিছু মনে হয় নাই যে আমার দ্বারা আমাকে মানুষ এতটা বিশ্বাস করতে পারে, বা আমার দ্বারা মানে আমাকে আমার নাম নিয়ে আরেকজন আইডি খুলে তারপর সে আবার আরেকজনের সাথে কন্ট্যাক্ট করে তারপর টাকা লেনদেন করে এই প্রতারিত হতে পারে। আমার কাছে এরকমটা মনে হয় না যে আমি এরকম বড় কিছু হয়ে গেছে আর কি। তার জন্য আমার এরকমটা মনে হয় না যে আমি আপনাদের সাথে শেয়ার করা উচিত আর কি। আপনারা যারা এরকম মানে বিভিন্ন রকমভাবে আমাকে অনেকে অনেকভাবে আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, কমেন্ট করেন, এটা করেন যে ভাই আমার ফাইলটা নেন, কাজ করেন, এটা করেন, কাউকে কোনো রেসপন্স করি না, আমার কোনো এজেন্সি নেই, কিছু নেই, আমার কোনো এজেন্সির নামটা আমি সব কিছুই দিই না আর কি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ভাই এটার সাথে আমি কোনোভাবে জড়িত না, এবং কি সামনে আমি জানি না আমার কাছে আরও কি, কারণ সে তাদের কাছ থেকে টাকাগুলো হাতায় নিয়ে এখন টোটালি ডিঅ্যাক্টিভেট, মানে তাদের সাথে কোনো কন্ট্যাক্ট নাই। ওই Mr KhanSaheb যে ফেক আইডি খুলছে নাকি ফেক পেজ, ওটাও আমি সার্চ করে পাচ্ছি না এক কথায়। তো হয়তোবা ডিঅ্যাক্টিভেট আইডি করে দিছে বা তাদের সাথে ব্লক করে দিছে, কোনো রকমের কোনো কন্ট্যাক্ট নাই তাদের সাথে। তাদের সাথে কন্ট্যাক্ট না করার কারণে এখন তারা আমার আসল আইডিতে আইসা তারা এরকমভাবে এই বলতেছে, কথা বলতেছে যে ভাই আপনারা কাজটা ঠিক করেন, টাকাগুলো নিয়ে নিলেন, টাকা হাতে নিলেন, টাকা মাইরে দিলেন, টাকা নিয়ে বড় হতে পারবেন না। তো আমি তো কিছু জানি না এরকম হচ্ছে। তো আগে যদি আপনারা যদি টাকা লেনদেন করার আগে যদি আমাকে এরকমভাবে যদি মেসেজ করতেন তাহলে ওই কথা আপনাদেরকে হেল্প করা যেত আর কি। তো আপাতত আমি জানি না আরও সামনে কার সাথে এরকমটা হতে যাচ্ছে বা কারাই বা এই আজিজুল বা কার কার সাথে এরকম লেনদেন করতেছেন, যা বা যারাই আমার নাম ব্যবহার করে আপনাদের কাছে টাকা চাইছে আর কি। তো এটার সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত না, এবং কি যারাই বা এটার সাথে সম্পৃক্ত তার সাথে সম্পৃক্ত হয়ে গেছেন, লেনদেন হয়ে গেছেন, এটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কীভাবে তার সাথে যোগাযোগ করবেন বা আপনার টাকা কীভাবে তাদের কাছ থেকে আদায় করবেন বা কী কী করবেন, এটা আপনাদের টোটালের উপর ডিপেন্ড করে। এর সাথে আমি কোনোভাবে জড়িত না। ভবিষ্যতে যদি এরকম টাইপের যদি কোনো কাজ হয়েও থাকে আমার দ্বারা বা সরি আমার নাম ব্যবহার করে অন্য কারোর দ্বারা, ওই ক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী না। সম্পূর্ণ আমার প্ল্যাটফর্ম হলো ইউটিউব চ্যানেল Mr KhanSaheb, যেটা 15,000 উপর সাবস্ক্রাইবার, আর ফেসবুক পেজ Mr KhanSaheb-এর ওটা 23,000-এর উপরে ফলোয়ার্স, আর টিকটকেও কোনো 15,000 উপরে ফলোয়ার্স টিকটক প্ল্যাটফর্ম, আর হলো আমার Instagram MD Mahbub Khan, Facebook page mister Khan Saheb, আর হলো আমার পার্সোনাল আইডি MD Mahbub Khan. এতটুকুর মধ্যে আমার প্ল্যাটফর্ম সীমাবদ্ধ। এরপরে আমার আদার্স কোনো চ্যানেল বা কোনো পেজ বা কোনো টিকটক আইডি, কোনো ইনস্টাগ্রাম, কোনো কিছু নাই। তো অন্য কোনো কারোর দ্বারা আমার নাম ব্যবহার করে কোনো পেজ বা কিছু মেক করা কারোর দ্বারা যদি প্রতারিত হন, এক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী না আর কি। তো আমি সংক্ষিপ্ত আকারে বিষয়টা বর্ণনা করলাম, ভিডিওটা এখনই মেক করছি, এখনই পোস্ট করবো এই বিষয়টা। তো অবশ্যই জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আমার প্রতি আপনাদের কোনো ভুল ধারণা না থাকে বা অন্য কেউ যাতে আমাকে এত করে, আমি জানি আমাকে মানুষ অনেক বিশ্বাস করে, তো ওই ক্ষেত্রে আমি চাই না যে আমার বিশ্বাস করা মানুষগুলো, আমার ভালোবাসা মানুষগুলো অন্য মানে আমার নাম ব্যবহার করে অন্য কেউ প্রতারিত করতে চাক তাদের সাথে, আমি এটা চাই না আর কি। তো ওই স্বার্থে আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।